শেষ ট্রিপে ছেড়ে যাচ্ছে এমভি কুয়াকাটা 2 লঞ্চ। আর এটা ছাড়লো মানে 9টা 37 মিনিটে ব্যাক গিয়ার দিছে। সবার শেষে ছাড়ছে এমভি কুয়াকাটা 2 লঞ্চ। আর আগামীকাল প্রিন্স আওলাদ 10 লঞ্চকে মানে আগামীকাল ঢাকা থেকে ছেড়ে যাবে, মানে প্রিন্স আওলাদ 10 ঘাটে ভিড়ানো হয়েছে। আর ব্যাক গিয়ার দিয়ে ছেড়ে যাচ্ছে কুয়াকাটা 2 লঞ্চ। আজকে ঢাকা থেকে মোট 6টা লঞ্চ ছেড়ে যাচ্ছে, মানে আর শেষ ট্রিপে এমভি কুয়াকাটা 2 লঞ্চ ছিল। প্রথম ট্রিপে শুভরাজ 9 লঞ্চ। আর শেষ ট্রিপে এমভি কুয়াকাটা 2।